শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে পুজো মণ্ডপ প্রস্তুতির পরিদর্শনে কলকাতা police commissioner learned IPS Manoj KumarVerma বৃষ্টি মাথায় করে, ছাতা মাথায় দিয়ে পুজো প্রস্তুতি পরিদর্শনে পুলিশ কমিশনার।
প্রথমেই আপনাদেরকে সকলকেই দুর্গাপূজার অনেক অনেক শুভকামনা। আপনারা সবাই ভালো করে পূজা এনজয় করবেন। কলকাতা পুলিশ অনেকবার পূজা অর্গানাইজার যারা আছেন ওদের সঙ্গে অনেক মিটিং আমাদের হয়েছে। গত 6 মাস ধরে আমাদের প্রস্তুতি চলছে। জয়েন্ট সিপি হেডকোয়ার্টার বিভিন্ন জায়গায় বিভিন্ন পূজা প্যান্ডেলে ঘুরে দেখেছেন। ট্রাফিকের তরফ থেকে আমাদের ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট রিভিউ করা হয়েছে। আমরা পিডব্লিউডি, কেএমসি, বাকি যারা স্টেক হোল্ডার্স আছে, ওদের ফায়ার ডিপার্টমেন্ট, ওদের সবারই সঙ্গে অনেকবার আমাদের মিটিং হয়েছে। ইমার্শন রিলেটেড পোর্টের সঙ্গে আমাদের অনেকবার মিটিং হয়েছে। আমরা রেডি আছি। কলকাতা police from security point of view আমরা প্রস্তুত আছি। ট্রাফিক আমরা ভালো করেই ম্যানেজ করতে পারবো, এরকম আমরা অ্যাসুরেন্স দিতে পারি। অ্যান্ড কিছু কিছু নতুন জিনিস এইবার আমরা শুরু করেছি। একটা সাইবার সেফটি রিলেটেড ইস্যু আছে। এছাড়াও গভর্নমেন্টের কিছু কিছু প্রোগ্রাম আছে ইম্পর্টেন্ট, সেটা আমরা তুলে ধরব। জেনারেল পাবলিকের জন্য দুর্গাপূজার একটা অ্যাপ কলকাতা পুলিশ তৈরি করেছে। এই অ্যাপটা আমরা দু একদিন পরে লঞ্চ করব। সেটা এক্স্যাক্ট লঞ্চ ডেট আমরা বলে দেব। ওই অ্যাপে বিভিন্ন রকম ইউজার ফ্রেন্ডলি ফিচার্স আছে। একটা জায়গায় যদি যেতে হয় তো পূজা প্যান্ডেলে কোথা থেকে এন্ট্রি হবে, কোথায় থেকে এক্সিট হবে, আশেপাশে কোন কোন পূজা অ্যাভেলেবল আছে, এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, হেল্পলাইন, বিভিন্ন রকম ফ্যাসিলিটি অ্যাভেলেবল আছে। আমরা আশা করব এই অ্যাপটা জেনারেল পাবলিকের খুব খুব কাজে লাগবে। আপনাদেরকে সকলকেই আবার দুর্গাপূজার অনেক অনেক শুভকামনা।
স্যার, একটা অন্য রিলেটেড কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে স্যার, তিলজলাতে মিনি ফিরোজ এখনও অ্যাবসকন্ডিং আছে। ইকবালপুরের ইনসিডেন্টে এখনও অ্যাকিউজডরা অ্যারেস্ট হয়নি। এটা আর গতকালও ট্যাংরা একটা ইনসিডেন্ট হয়েছে, একটা কমপ্লেক্সের মধ্যে কিছু লোক গিয়ে ঢুকে গিয়ে হুলিগানিজম করেছে। এটা নিয়ে যদি কিছু বলেন।
ট্যাংরাতে যে ইস্যু হয়েছে সেটা আমাদের নলেজে আছে অ্যান্ড অলরেডি ছজন অ্যারেস্ট হয়ে গেছে ওটাতে। অ্যান্ড গুলশান কলোনি আর ইকবালপুরে যে ঘটনা আপনারা বললেন, সেটা ডিটেলস আমার পক্ষে এই মুহূর্তে বলা উচিত হবে না, because police ওর উপর কাজ করছে। আমরা আশা করছি ওটাতে দুটোতেই রেজাল্ট হবে।
এতটা টাইম কেন
না, এটা মানে আমি ওই রিজন বলতে চাইছি না, because reason বললেই যারা আসামি আছে ওরা রিজনটা, কিন্তু আমাদের টিম কাজ করছে। আমি এটা বলতে পারি that criminal যতই বড় হোক, নিশ্চয়ই ধরা পড়বে।
ইকবালপুরে স্যার একজন
দুর্গা পূজায় আমাদের একটাই লক্ষ্য থাকে সবসময়, সেটা হচ্ছে জেনারেল পাবলিকের সেফটি অ্যান্ড সেফটি কীভাবে এনশিওর করা যাবে সেটাই কলকাতা পুলিশের টার্গেট থাকে। অ্যান্ড পূজা কমিটি যারা আছে নিশ্চয়ই ওদেরও ওই সেম টার্গেটই থাকে, কীভাবে ক্রাউড ম্যানেজ করতে হবে, কতটা ক্রাউড আছে অ্যান্ড আমাদের পাস্ট এক্সপিরিয়েন্স কী কী আছে। এটা দেখেই মানে যে চিঠিগুলো বলা হয়েছে, এটা আপনারা চিঠির কন্টেন্ট দেখে বুঝতে পারবেন। এটা জেনারেল সেফটি, পাবলিকের সেফটি কীভাবে এনশিওর করতে হবে তার উপরই গুরুত্ব দেওয়া হচ্ছে।
কিন্তু উনি যেটা বারবার অভিযোগ করছেন, বেছে বেছে একটা রাজনৈতিক উদ্দেশ্যে ওনার পুজোকেই চিঠি পাঠানো হচ্ছে, হ্যারাস করা হচ্ছে। যদি পাবলিক পুজো দেখতে যায় তাহলে মানুষ আসবে, সেটাকে কনফিউশন দায়িত্ব পুলিশের।
না, দেখুন, মানে উনি কি বলছেন তার উপর আমার কিছু বক্তব্য করা উচিত হবে না, কিন্তু কলকাতা পুলিশ তরফ থেকে যা এফর্ট হচ্ছে সেটা হচ্ছে জেনারেল পাবলিকের সেফটি এনশিওর করা।
পরিবারের সকলের সুস্থ থাকার একমাত্র ঠিকানা কাঁচরাপাড়া পলিক্লিনিক বা নাইট অ্যাঞ্জেল নার্সিং হোম। কেনাকাটার একমাত্র ঠিকানা আগমনী বাসন্তী।
এখানে আমাদের সব থেকে মানে এখানে আশেপাশে দেখছি একটু খাবার একটু অসুবিধা হচ্ছিল, তো আমি দেখলাম কি এখানে একটা ছোট্ট একটা চায়ের দোকান করব। তারপরে চায়ের দোকান থেকে ভাবছি ছোট্ট একটা ধাবা করে দিই। ছোট ধাবা থেকে দেখছি এবার একটু সাজিয়ে দিই। এই আস্তে আস্তে করতে করতে এইভাবে হয়ে যাবে আমি নিজেও ভাবতে পারিনি। ব্যবহারের জন্য আমাদের এখানে কার পার্কিং থেকে নিয়ে গেস্ট খাবার থেকে নিয়ে বাড়ি, এরকম কিছু ব্যাপার যদি থাকে তো মানুষকে বাড়িতে আমরা সার্ভিস দিতে পারবো, এইভাবেও আমরা চেষ্টা করি। একদম সাধারণ, বাইরে থেকে অনেক চিপ বেস্ট মধ্যে খাওয়াটা কোয়ালিটিটা সবসময় পাবেন। একবার আমি মানুষকে একবারই বলবো কি একবার আমাদের কাছে এসে একবার টেস্ট করে যাবেন। দুপুরবেলা থেকে আরম্ভ আমাদের খাওয়া, থালা, বেঙ্গলি থালা, চাইনিজ ফুড সবই আছে, একবার এসে টেস্ট করে যাবেন।
আপনার চ্যানেলের মাধ্যমে বলি, একবার আসুন কেসরি ধাবাতে, দেখে নিন। আমার নাম রঞ্জন কেসরি।
নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।